VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র নামক শক্তিশালী ও স্বর্গীয় অস্ত্রে সজ্জিত ছিলেন। এই সুদর্শন চক্রের মধ্যে প্রত্যেককে হত্যা করার ক্ষমতা ছিল, কিন্তু কৃষ্ণ তার জীবনে মাত্র কয়েকবার ব্যবহার করেছিলেন এই সুদর্শন চক্র। এটা বিশ্বাস করা হয় যে শিশুপাল সেই কয়েকজনের মধ্যে একজন ছিলেন যাদের কৃষ্ণ তার সুদর্শন চক্রের মাধ্যমে হত্যা করেছিলেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কেন কৃষ্ণ শিশুপালকে সুদর্শন চক্রের মাধ্যমে হত্যা করেছিলেন। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিশুপাল ছিলেন চেদি দাম ঘোষের রাজা এবং তার স্ত্রী শ্রুতশুভের পুত্র। শ্রুতশুভ ছিলেন বাসুদেব ও কুন্তির বোন। এটি শিশুপালকে কৃষ্ণের ভাই হিসেবে তৈরি করেছিল। শিশুপাল তার অতীত জীবনের কর্মের কারণে তিনটি চোখ এবং চারটি বাহু বিশিষ্ট একটি বিকৃত দেহ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পূর্বাভাস ছিল যে কোনো নির্দিষ্ট ব্যক্তি তাকে কোলে নিলে তার শরীর স্বাভাবিক হয়ে যাবে, তবে ভবিষ্যতে ওই একই ব্যক্তির হাতে হত্যা হতে হবে শিশুপালের। একবার কৃষ্ণ যখন চেদিতে আসেন তখন তিনি শিশুপালকে কোলে তুলে নেন। ভবিষ্যৎবাণী অনুসারে শিশুপালের শরীর অলৌকিকভাবে স্বাভাবিক হয়ে গেল। তার মা শ্রুতশুভা আনন্দিত হলেন। যাই হোক, পরের মুহূর্তে তিনি ভেঙে পড়েছিলেন, কারণ এর অর্থ ছিল শিশুপাল ভবিষ্যতে তার নিজের ভাইয়ের হাতে নিহত হবে। শ্রুতশুভা করুণা ভিক্ষা চেয়েছিলেন কৃষ্ণের কাছে। সেই সময় কৃষ্ণ শ্রুতশুভাকে কথা দেন শিশুপালকে একশো একটি পাপের জন্য তিনি ক্ষমা করবেন, তবে তার বেশি নয়। বহু বছর পরে ইন্দ্রপ্রস্থে সর্বোচ্চ শাসক হিসেবে রাজা যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকের পরিকল্পনা করা হয়েছে। অনুষ্ঠানটির নাম ছিল রাজসূয় যজ্ঞ। শিশুপাল সহ সারা দেশ থেকে বিশিষ্ট অতিথিদের বিশেষ এবং জমকালো অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। রাজসূয় যজ্ঞে শিশুপাল কৃষ্ণকে শুধু আমন্ত্রণই নয়, বিশেষ অতিথি হিসেবেও আচরণ করতে দেখে ক্ষুব্ধ হন। শিশুপাল গোপালক হওয়ার জন্য কৃষ্ণকে অপমান করে এবং এমন একটি মহৎ অনুষ্ঠানে বিশেষ অতিথি হওয়ার যোগ্য নয় এমন বলে কৃষ্ণকে। সে কৃষ্ণের প্রতি একের পর এক অপমান ও গালিগালাজ করে।
ব্রহ্মচর্যের ব্রতের জন্য তিনি ভীষ্মকেও অপমান করেন। শিশুপাল সমাবেশে যে অপমানের বোমা মেরেছিলেন তা তার পাপ। krishna নিঃশব্দে তার হিসাব রাখছিলেন। শিশুপাল যত তাড়াতাড়ি একশোটি পাপের কাছাকাছি যায়, krishna তাকে বারবার সতর্ক করার চেষ্টা করেন। krishna তাকে বলেন যে তিনি ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে চলেছেন, কিন্তু শিশুপাল থামে না এবং একশো একতম অপমানও করে ফেলে। তাই কৃষ্ণের ব্রত পালন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি সুদর্শন চক্র ছেড়ে দেন এবং শিশুপালের শিরচ্ছেদ করেন, যিনি সমাবেশে ঘটনাস্থলেই মারা যান। শিশুপালের আত্মা দেহত্যাগ করার সাথে সাথে মোক্ষ লাভ করে। এই ঘটনাটি ইঙ্গিত করে যে ঈশ্বর আপনার অতীত কর্মকে দূর করতে সাহায্যও পর্যন্ত করতে পারবেন না। প্রকৃতপক্ষে ঈশ্বর নিজেও একই কর্ম দ্বারা আবদ্ধ। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।